হবে।
বন্ধু বন্ধু খাই না, আগে সাবস্ক্রাইবার পরে বন্ধু, বলছ না?
পরে বন্ধু যদি কপি বা কোনো কিছু চেঞ্জ হয়, এই যে বাটনটা রিয়েলমি এইট প্রো ছয় বক্স ফিফটি ওয়ান ছয় একশো আঠাশ জিবি, মানে যেটা আছে ভাই একটু দেখান আপনি বডিটা, আমার কোনো কিছু প্রত্যেকটাই দেখাই দেবেন, মানে ফটোগ্রাফি একবার একবার রিজনেবল প্রাইস থাকবে, মানে চোদ্দ খোলা মোলা এগুলো নিয়ে আপনাকে কোনো চিন্তা করতে হবে না, এগুলো আমাদের কোনো খোলা বা repair phone.
বক্স থাকবে, একটা বক্স থাকবে না, প্রাইসটা কম থাকবে।
F fifty four five G একশো আঠাশ জিবি, ঠিক আছে, ছয় একশো জিবি নোট
তো তাহলে বাইশ হাজার টাকায় পাচ্ছেন ফুল বক্স।
বাইশ,
আপনার কন্ডিশন স্ক্রিনে দেখে বুঝতে পারতেছেন একদম।
নতুন কেনা আর এটা কেনা সমান কথা, অনলি ষোলো হাজার টাকা থাকবে রিয়েলমি এইট প্রো, অনলি ষোলো হাজার টাকা।
একশো আট ক্যামেরা একটা ফোন পাচ্ছেন অনলি ষোলো হাজার টাকা। আর প্রসেসর ভালো থাকবে,
ফ্ল্যাগশিপ যেগুলো এগুলো এগুলো পাবজি ফ্রি ফায়ার যত আছে, যত স্ট্রং গেমস আছে সবকিছু খেলতে পারবেন। আচ্ছা ক্যামেরা একশোতে একশো, মানে এই যে বক্স সহকারে পানির দাম, পানির দাম পেয়ে যাবেন অনলাইন।
গেমিং প্লাস ক্যামেরা একশোতে একশো। জি, এই যে বক্স সহ। পানির পানির দাম দেখছেন,
ক্যামেরা দেখ ভাই, মারাত্মক ক্যামেরা এগুলো, আপনারা তো দশ দিন গ্যারান্টি পাবেন, এরকম কোনো ই হবে না। আর আমাদের যেগুলো পাবেন অথেন্টিক পাবেন, জেনুইন পাবেন, ডট ডট এগুলো কিন্তু প্রায় পনেরো হাজার টাকা।
ডট ডট।
তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আবারও কিন্তু নতুন ভিডিও নিয়ে চলে আসলাম ফোন ফোকাসে। আর ফোন ফোকাস মানেই হোলসেল প্রাইস, হোলসেল শপ। যারা যারা চাচ্ছেন যে হোলসেলে একটা ভালো মানের একটা প্রোডাক্ট নিতে, কম দামে একটা প্রোডাক্ট নিতে, তারা কিন্তু পারবেন আমাদের এই শপ থেকে নিতে।
আর অবশ্য ঈদ চলে আসছে খুবই নিকটে।
আর ঈদ কিন্তু অবশ্যই নিকটে চলে আসে।
ঈদ উপলক্ষে যারা একটা অ্যান্ড্রয়েড কিনবেন অথবা একটা আইফোন কিনবেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক হেল্পফুল হবে, উপকারী হবে।
আর আজকে কিন্তু ম্যাক্সিমামই প্রায় মানে প্রোডাক্ট কিন্তু মিড রেঞ্জের প্রোডাক্ট, মানে যারা যারা চাচ্ছেন যে অল্প বাজেটের মধ্যে ভালো একটা সেরা একটা ফোন নিতে, তাদের জন্য বেস্ট একটা ভিডিও হবে আশা করি।
এবং শপের ওয়ারেন্টি, গ্যারান্টি, রিপ্লেস এভরিথিং থাকবে,
এভরিথিং কিন্তু সবকিছু আমাদের থাকবে। আর ঢাকার বাইরে যারা নিতে চান চৌষট্টি জেলা, তারাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। চৌষট্টি জেলায় কিন্তু আমরা কুরিয়ার করে থাকি, just Cash এক হাজার বিশ টাকা পাঠালেই আপনার ফোনটা গন্তব্যস্থানে চলে যাবে।
cash on delivery. জি নয়ন ভাই, আমরা শুরু করি।
আজকে শুরু করবো ভিভো দিয়ে, ভি টোয়েন্টি প্রো, আট জিবি র্যাম, একশো আঠাশ G B storage, dual punch hole camera, sixty four মেগাপিক্সেলের। এটা কিন্তু বিশ্ব মানে ভালো একটা প্রসেসরের ফোন। আর এগুলো প্রাইস পড়বে কিন্তু ফাঁদবে অনলি আঠারো হাজার টাকা।
এটা কিন্তু প্রো, প্রো মানে একটু বেশি কিছু, তো তারা কিন্তু এটা দেখতে পারেন।
প্রো ভিভো বেশি কিছু। আর প্রো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি আঠারো হাজার। প্রত্যেকটা ডিভাইসই কিন্তু আমাদের কাছে আজকে একেবারে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন,
আর যেটা মোটা বক্স ওটার সাথে চার্জার হবে, যেটা স্লিম বক্স ওটার সাথে কেবল হবে।
শুধু কেবল হবে, এগুলোর সাথে সবই চার্জার কেবল আছে।
জি, এটা
আচ্ছা ভিভো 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 কি জানি ভাই, S one pro দেখছো গেছি গা, Vivo S one pro আট একশো আট GB in display fingerprint.
S one pro, আট G B RAM, in display fingerprint.
যারা চাচ্ছেন যে হোলসেল যেটা ভালো একটা প্রোডাক্ট নিতে, তাদের জন্য বলবো যে ভিভো একটা ভালো ফোন হবে, গেমিং প্রসেসরের ক্যামেরা দেখতে বেস্ট একটা ফোন, কারণ এটা আমরা পার্সোনাল চালাচ্ছি।
প্রাইসটা বেস্ট হবে নয়ন ভাই,
বেস্ট প্রাইস দেবো অনলি চোদ্দ হাজার টাকা দেবো, চোদ্দ হাজার টাকা, আট একশো আঠাশ G B S one pro in display finger.
চোদ্দ হাজার টাকা,
আর কি দেবো, Full box complete.
full box complete. G,
পরে এফ সতেরো পেয়ে যাবেন ছয় একশো আঠাশ জিবি এফ সতেরো ফুল বক্স এভরিথিং সব সহকারে, leather finishing, এগুলো In display fingerprint, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনলি চোদ্দ হাজার টাকায়।
leather finishing, in display fingerprint. হ্যাঁ, এটার ক্যামেরা আবার মাশাআল্লাহ সুন্দর আছে।
মানে ভিভো এগুলো এগুলো ক্যামেরা ভাই, ক্যামেরা নিয়ে কোনো কমপ্লেন নাই, মানে এগুলো ক্যামেরা কিন্তু দুর্দান্ত ক্যামেরা, ক্যামেরারই ভালো।
আগের ফোন হলেও আপনার হ্যাঁ
আবার ব্যাটারি এমএসও কিন্তু এগুলো ভালো। এগুলো যারা চাচ্ছেন যে হালাই জেলে ইউজ করবেন কিছু হবে না, মানে স্বচ্ছ ক্যামেরা এগুলো, মানে ফটোগ্রাফি একবার একবার রিজনেবল প্রাইস থাকবে, মানে চোদ্দো।
একদম স্বচ্ছ ক্যামেরা। জি, আর প্রাইসটা কম থাকবে। তারপর আমার পছন্দের একটা ফোন, জি
ভাই কে কে টোয়েন্টি প্রো আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ ফুল বক্স সহকারে একবারে হোলসেল রিটেল একবারে প্রাইসটা একবার রিজনেবল প্রাইস থাকবে। অনলি প্রাইস থাকবে আমাদের কাছে অনলি আঠারো হাজার টাকা থাকবে।
এই ফোনটা অনেক রিফারবিশড হয় তো এই জন্য মানুষ কিনতে ভয় পায়। এটা তো অথেন্টিক হবে,
কিনতে ভয়, এটা দেখেন ভাইয়া আমাদের আনফ্রেশ আছে, তাও আমরা কোনো কিছু চেঞ্জ করি না।
এটা হচ্ছে অথেন্টিক আনফ্রেশ কিন্তু আর প্রমাণ
আমাদের কাছে যে আচ্ছা আমাদের কাছে যেগুলো পাবেন সবাই জানে, আমাদের কাছে যেগুলো পাবেন আনফ্রেশ হলে আপনাকে আনফ্রেশ নিতে হবে, কিন্তু যেটা পাবেন জেনুইন পাবেন, কোনো কিছু চেঞ্জ বা এরকম কিছু পাবেন না।
লিগ্যাল। আচ্ছা, ওটার প্রাইস বলছো,
হ্যাঁ ওটা বলছে ওটা আঠারো হাজার টাকা। আচ্ছা
আপনার দিয়ে ঘুরে গেলাম যদি প্রাইস মিস্টেক করো।
রেডমি বন্ধু তো Redmi Note eleven Pro plus five G, Pro plus five G, এটা হচ্ছে কত জিবি একটু দেখতে হবে
হ্যাঁ, eleven pro plus five G. বন্ধু বন্ধু খাই না, আগে সাবস্ক্রাইবার পরে বন্ধু, বলছ না?
পরে বন্ধু। আচ্ছা এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, ঠিক আছে, ছয় একশো জিবি নোট আট মেগাপিক্সেল ক্যামেরার ফোন। আর এটা কিন্তু স্ন্যাপড্রাগন ভেরিয়েশন গেমিং প্রসেসরের মধ্যে চাচ্ছেন তাদের জন্য বেস্ট বেস্ট একটা ফোন হবে। এগুলো কিন্তু প্রাইস থাকবে আমাদের কাছে অনলি বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা, অনলি টোয়েন্টি কে।
একদম বিশ।
মানে এগুলো কিন্তু আপনার হোলসেল রেটে যারা চাচ্ছেন তাদের জন্য। আর যারা চাচ্ছেন যে নতুন ব্যবসা শুরু করবেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে রাখেন। আমরা মূল ইম্পোর্টার, যারা চাচ্ছেন যে আমি ভাই নতুন ব্যবসা শুরু করব কষ্ট করে কল দেবেন।
একটু কষ্ট করে কল দিবেন। জি ভাইয়া,
পরে হচ্ছে আইকিউর মধ্যে পাবো iQOO Z seven, iQOO Z seven, এটা কিন্তু ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা কিন্তু ফুল বক্স যেটা, এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনলি টোয়েন্টি কে, মানে অনলি বিশ হাজার টাকা।
এটা হচ্ছে আপনার in display fingerprint এবং জোস কালার আর স্কোয়ার শেপ ডিজাইন আর কি।
In display fingerprint, জোস কালার। এগুলো হচ্ছে গেমিং প্রসেসর, মানে ভিভোর সাব ব্র্যান্ড যেগুলো বলে আইকিউ।
আচ্ছা আচ্ছা, আইকিউ,
পরে এস টোয়েন্টি এফই যদি এটা দেখাবে, এস টোয়েন্টি এফই আট একশো আঠাশ জিবি এস টোয়েন্টি এফই ও এস টোয়েন্টি এফই, ঠিক আছে।
এটার ক্যামেরা কোয়ালিটি অনেক সুন্দর আছে।
এটা ক্যামেরা কোয়ালিটি অনেক ওমাইক ভাই, ক্যামেরা কোয়ালিটি
জি, কালারটা অনেক জোস। হ্যাঁ, ডিজাইনেবল ফোন।
জি।
প্রাইস থাকবে ডবল সিম কত?
ডুয়েল সিম এগুলো কিন্তু অরিজিনাল যেগুলো আছে ওইটা, এগুলো ডুয়েল সিমের প্রাইস থাকবে আমাদের কাছে only twenty four K, only চব্বিশ হাজার থাকবে।
তেইশ পাস করা যায় না নয়ন ভাই?
তেইশ পাস পসিবল হয় না, যাক ফাঁদবে বললো তা দিয়ে দিলাম, ঠিক আছে।
তাহলে তেইশ হাজার পাঁচশো টাকা থাকবে অনলি।
আবার এস টোয়েন্টি এফই যেটা, এটা এটা আপনার থাকবে অনলি কি বলে, এটা থাকবে অনলি বাইশ হাজার পাঁচশো।
এটা আবার কম কেন?
এটা একটু আনফ্রেশ আছে, হালকা আনফ্রেশ না, ফ্রেশই আছে, ঠিক আছে।
তো তাহলে বাইশ হাজার টাকায় পাচ্ছেন ফুল বক্স S twenty F E.
বাইশ হাজার পাঁচশো এফই, একটা বাইশ হাজার পাঁচশো, একটা তেইশ হাজার পাঁচশো।
Okay, তেইশ হাজার পাঁচশো।
হুম আচ্ছা পরে যদি একটু নেক্সট দেখাই, গ্যালাক্সি এফ সিক্সটি টু কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল ভাইয়া, সাত হাজার M A H battery F sixty two, F F sixty two এগুলো কিন্তু ছয় একশো আঠাশ জিবি বক্স চার্জার সব সহকারে, এগুলো যেগুলো আছে বক্স চার্জার সব সহ, এগুলো আজকে প্রাইস দেবো একবারে রিজনেবল প্রাইস দেবো, অনলি ষোলো হাজার টাকা প্রাইস দেবো।
আচ্ছা, সাত হাজার মিলিয়াম্পের ব্যাটারি। G,
ষোলো হাজার টাকা এগুলো একবারে ফিক্সড প্রাইস থাকবো, আর এগুলো হোলসেল প্রাইসটা দিয়ে দিতে আছে, ঠিক আছে।
ষোলো হাজার টাকা। আচ্ছা, ষোলো হাজার টাকা থাকবে, আর সাত হাজার মিলিয়াম্পের ব্যাটারি থাকবে, আর আট জিবি না ছয় জিবি?
এটা হচ্ছে ছয় জিবি, ছয় জিবি।
ছয় জিবি। জি ভাইয়া, তারপর
আচ্ছা স্যামসাং গ্যালাক্সি এ তেরো যেগুলো আছে ছয় একশো আঠাশ চার চৌষট্টি দুইটা কিন্তু আমাদের কাছে আছে, এগুলো কিন্তু ফুল বক্স সহ।
যে আজকে যেগুলো প্রাইস দিতে আছে আমি বলতেছি, প্রত্যেকটাই বারবার বলতেছি, যেগুলো প্রাইস দিচ্ছে এগুলো কিন্তু হোলসেল প্রাইস দিতেছে।
যারা স্যামসাং এর জি
আবার যারা চাচ্ছেন যে নতুন বিজনেস করতেছে, আমরা কিন্তু মূল আপনার ইম্পোর্টার, যারা যারা চাইবেন কি কি ফোন লাগবে জাস্ট আমাদের কাছে বলবেন, লিস্ট করবেন, পাঠাই দেবেন, আমরা প্রাইস পাঠাই দেবো।
আর লিস্ট করবেন, ভাইয়ারা প্রাইস দিবে। আচ্ছা, আর যারা স্যামসাং এর স্ট্যান্ডার্ড লেভেলের একটা ফোন চান, এটা বেস্ট ফোন হবে তাদের জন্য।
তাদের জন্য বেস্ট একটা ফোন হবে এটা এ তেরো। এ তেরো আছে ছয় একশো আঠাশ জিবি থাকবে অনলি বারো হাজার টাকা, আর চার চৌষট্টি থাকবে অনলি এগারো হাজার টাকা।
কত হলে
একবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছে,
এই প্রাইস? হ্যাঁ, মানে ছয় জিবিটা কিন্তু বেস্ট প্রাইস হয়ে গেছে, বারো হাজার টাকা থাকবে, ফুল বক্স থাকবে আর কি।
বেস্ট প্রাইস হয়ে গেছে, ফুল বক্স সহ, দুটোটাই ফুল বক্স।
জি ভাইয়া, তারপর
আচ্ছা এফ সরি এফ বারো চার চৌষট্টি, এগুলো কিন্তু দেখা যায় একবার ফ্রেশ কন্ডিশন, মানে যেটা যে কন্ডিশন এগুলো কিন্তু ফ্রেশ কন্ডিশন, কোনো কিছু চেঞ্জ নাই কিন্তু, যেরকম কন্ডিশন আছে ফ্রেশ আছে।
এফ বারো ফ্রেশ। আচ্ছা আচ্ছা, ফ্রেশ হবে
আচ্ছা এগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
এগারো হাজার অনলি, এগারো কে মাত্র।
হুম, এ থার্টি ওয়ান ছয় জিবি র্যামের একশো আঠাশ G B storage A thirty one, এগুলো কিন্তু প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি বারো হাজার পাঁচশো টাকা।
এটাও in display fingerprint,
In display fingerprint, super AMOLED display, এগুলো কিন্তু প্রত্যেকটাই বারো হাজার পাঁচশো টাকা
বারো হাজার পাঁচশো টাকা মাত্র। এটা কিন্তু বক্স সহ থাকবে।
বক্স সহ থাকবো। আচ্ছা পরে দেখাবো এম থার্টি টু ছয় হাজার M H battery, M thirty two, এগুলো এম থার্টি টু একই একই একটা দেখাই লইব, হ্যাঁ একটা এম থার্টি two.
আচ্ছা আচ্ছা, ওইটাও কি এম থার্টি টু? একই। আচ্ছা, এম থার্টি টু জি,
আচ্ছা এম থার্টি টু যেগুলো আছে আমাদের কাছে ছয় হাজার এমএএইচ ব্যাটারি, ছয় একশো আঠাশ জিবি, এগুলো ইন ডিসপ্লে ফিঙ্গার, এগুলো যেগুলো কাস্টমার আছে আপনারা চাইলে আমাদের এসে সবকিছু চেকিং করে সবকিছু নিতে পারবে, আমাদের কোনো কিছু খোলা বা এরকম না, এটা আমরা গ্যারান্টি দিয়ে থাকি।
ডিসপ্লে তো জেনুইন,
আর আমাদের টেন ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি আছে, মানে গ্যারান্টি নিয়ে বা খোলা মোলা এগুলো নিয়ে আপনাকে কোনো চিন্তা করতে হবে না, এগুলো আমাদের কোনো খোলা বা রিপেয়ার ফোন আমরা বিক্রি করি না। আগে প্রথম ভিডিওতে
মানে নয়ন ভাই থাকতে, নয়ন ভাই আর আমি থাকতে আপনাদের কোনো ভরসা নেই।
মানে এগুলো আমরা প্রথমে বলে দিচ্ছি, মানে আমরা কোনো খোলা মোলা না আছে, যদি ফাটা থাকে আপনাকে ফাটাই নিতে হবে, এটা আমরা ফার্স্টে বলে দিচ্ছি। আচ্ছা এগুলো প্রাইস থাকবে অনলি বারো হাজার পাঁচশো টাকা।
আর ফাটাটা কিন্তু আমার নয়ন ভাই খুব পছন্দ করে।
হ্যাঁ ভাই এসকাস এগুলো ভালো, কারণ জেনে ওই চেঞ্জ মেঞ্জ করা এগুলোরই ভালো না, যেটা আছে জেনুইন হোক, সমস্যা কি।
হুম, আচ্ছা আচ্ছা,
আচ্ছা চার একশো আঠাশ G B F twenty three five G, কিন্তু F twenty three five G চার একশো আঠাশ, এটা দুইটা হবে,
এটা কি দুইটা হবে? আচ্ছা, এটা কিন্তু সাতশো ষাট প্রসেসর maybe, gaming five G এবং gaming phone.
সাতশো ষাট processor, game gaming processor, gaming for. আর এগুলো কিন্তু ক্যামেরা দুর্দান্ত ক্যামেরা, যারা চাচ্ছেন যে এফ টোয়েন্টি থ্রি, আবার এগুলো কিন্তু চালাই রাফ টাইম ইউজ করতে পারেন, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা এটা এর প্রাইস বলে দেয়, চার একশো আঠাশ জিবি যেটা ওটা আমাদের থাকবে চোদ্দো হাজার টাকা, আর ছয় একশো আঠাশ জিবি থাকবে অনলি পনেরো হাজার টাকা।
এটা কি একদম ফিক্সড প্রাইস?
একবারে আমরা যেগুলো প্রাইস দিতেছি ভাই এগুলো প্রত্যেকটাই হোলসেল প্রাইস দিতেছি, মানে আশা করি এসে কোনো বিভ্রান্ত জানি না হন, আর কোনো আসলে আমাদের প্রাইসটা একবারে রিজনেবল প্রাইস দেয়, দামাদামি করলে ভাই এটা কেমন দেখায় হোলসেল প্রাইসে। এই যে ভাই দেখাই F fifty four five G, F fifty four five G, এটা কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, এটা কিন্তু লাইক দেখা যায় জাস্ট অল্প কয়েকদিন ইউজের ফোন, ঠিক আছে, লাইক অল্প কয়েকদিন ইউজের ফোন, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন only twenty seven K, only সাতাইশ হাজার টাকা পেয়ে যাবেন, মানে নতুন কেনা আর এটা কেন সমান কথা আর কি, সেম কথা, একবারে ফ্রেশ।
আচ্ছা, সেম। হ্যাঁ, আচ্ছা, কন্ডিশন ফ্রেশ থাকবে আর স্পেশালি ছয় হাজার ব্যাটারি।
এটা ছয় হাজার ব্যাটারি ভাই, এটা হচ্ছে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
জি,
এটা হচ্ছে আপনার এ তেত্রিশ ফাইভ জি, ছয় একশো আঠাশ জিবি, এগুলো প্রাইস থাকবে আমার কাছে অনলি টোয়েন্টি কে, অনলি বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা হলে A thirty three five G, উনিশ পাস করা যাইতো না।
five G নিতে পারবেন। আচ্ছা বলতো করে দিলাম যান।
হ্যাঁ, এটা কি আট জিবিটা ছয় জিবিটা?
এটা ছয় জিবিটা বক্স সহ।
জি,
আচ্ছা, পরে স্যামসাং এ ফিফটি ফোর
এটা কিন্তু বর্তমান সময় খুব চলে।
চলে, এটা এটা তো বাইরে হচ্ছে দুই হাজার চব্বিশে নাকি ফাহাদ ভাই? হ্যাঁ, দুই হাজার চব্বিশে বেরিয়েছে, রিসেন্টলি লঞ্চ করা ফোন।
হ্যাঁ, এটা রিসেন্টলি লঞ্চ করা ফোন আর কি।
এটা এটাও একবার অল্প কয়েকদিন ইউজের ফোন আমাদের, কারণ রিসেন্টলি লঞ্চ করা ফোন।
হ্যাঁ, আপনার কন্ডিশন স্ক্রিনে দেখে বুঝতে পারতেছেন একদম ফ্রেশ আছে আর ফুল বক্স আছে।
আচ্ছা, এটা কিন্তু আট দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, আট আর আট একশো আঠাশ দুইটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
আট দুইশো ছাপ্পান্ন জিবি অ্যাভেলেবেল। কোনটা কত?
এই কিন্তু আচ্ছা আট দুশো ছাপ্পান্ন যেটা, এটা আমার কাছে পেয়ে যাবেন অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আর আট একশো আঠাশ যেটা, এটা পেয়ে যাবেন আমার কাছে অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা, তিরিশ হাজার পাঁচশো, একত্রিশ হাজার টাকা।
তিরিশ হাজার পাঁচশো টাকা, একত্রিশ হাজার টাকা।
আচ্ছা, iPhone eleven, eleven red colour sixty four G B যেগুলো, এইটটি নাইন আছে ব্যাটারি একটা, এইটটি সিক্স আছে যেগুলো, ঠিক আছে।
eleven, আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে eighty nine, eighty six, রেড কালার আর মিন্ট কালার।
আচ্ছা, এটা হচ্ছে এইটটি সিক্স আর এটা হচ্ছে এইটটি নাইন। হ্যাঁ, মিন কালার। আচ্ছা, এগুলো প্রাইস আমি বলে দিই
হ্যাঁ ভাইয়া,
পঁয়ত্রিশ হাজার ছত্রিশ হাজার টাকা,
পঁয়ত্রিশ কোনটা ছত্রিশ কোনটা?
পঁয়ত্রিশ ছত্রিশ এইটা।
এটা এটা কি একদম ফিক্স না কিছু ডিসকাউন্ট করা যায় ভাইয়া?
হ্যাঁ ভাই, আমরা তুমি তো দেখতেছো আমরা কি প্রাইস দিতেছি, অরিজিনাল প্রোডাক্ট হোলসেল প্রাইসে দিতে আসবে, মানে কোনো কিছু বুস্ট মোড বা এরকম কোনো প্রোডাক্ট না।
হ্যাঁ,
ভিডিওটা বললে ঠিক না, কারণ আরেকজনের ক্ষতি হবে।
আচ্ছা অবশ্যই। হ্যাঁ,
আচ্ছা, Samsung Note ten lite, Samsung Note ten lite আট জিবি র্যাম, একশো আঠাশ G B storage, physical dual SIM, মানে স্পেশালি পেন আছে।
Note ten lite স্পেশালি পেন আছে,
আমি একটা জিনিস দেখাই দিই, এগুলো আসলে দেখাই দেওয়া উচিত কাস্টমারকে। চার্জ আছে, ও চার্জ চার্জটা শেষ হয়ে গেছে।
চার্জ নাই।
চার্জটা থাকলে আমি একটা জিনিস বলি আপনাকে, জাস্ট আমি এতে দেখাই দিই। যদি কপি বা কোনো কিছু চেঞ্জ হয়, এই যে বাটনটা আছে ক্যামেরাতে যাবেন, যদি এই বাটনটা এরকম টিপ দেন, যদি ফটো না তোলে মনে করবেন এটা কোনো না কোনো কিছু চেঞ্জ আছে, ঠিক আছে।
হ্যাঁ,
জেনুইনলি এগুলো কোনো সমস্যা না, জেনুইনলি আপনার অটো ফটো তুলে যাবে, ঠিক আছে। আচ্ছা, এগুলো কিন্তু প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি কি বলে অনলি উনিশ হাজার টাকা।
আচ্ছা, মানে মানে কিছুটা স্ক্র্যাচ হবে বাট জেনুইন থাকবে আর কি।
যে আছে জেনুইন থাকবে, আমাদের কোনো কিছু চেঞ্জ নেই ভাই, যেটা পাবেন জেনুইন পাবেন, বডি মোড কোনো কিছু চেঞ্জ না।
আচ্ছা আচ্ছা, এই যে একটা সুন্দরী ফোন, হ্যাঁ,
রিয়েলমি এইট প্রো সুন্দরী হবে না, রিয়েলমি এইট প্রো ছয় জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, রিয়েলমি এইট প্রো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনলি সতেরো হাজার টাকা, অনলি ছয় একশো আঠাশ জিবি সতেরো হাজার টাকা,
রিয়েলমি এইট প্রো ছয়শো আঠাশ, এটা একশো আট ক্যামেরা না?
একশো আট ক্যামেরা, একশো আট ক্যামেরা পিক্সেল ক্যামেরা সতেরো।
একশো আট ক্যামেরা। হ্যাঁ, অনলি সতেরো হাজার টাকা
এগুলো কিন্তু গেমিং প্রসেসরের মধ্যে যারা চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা ফোন হবে রিয়েলমি এইট আট একশো সরি চার একশো আঠাশ জিবি। এগুলো কিন্তু আমাদের কাছে প্রাইস পেয়ে যাবেন অনলি পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, পনেরো।
আজকে, অনলি পনেরো। এটা কি আট জিবি না ছয় জিবি?
এটা হচ্ছে চার জিবি, চার একশো আঠাশ জিবি।
পাঁচশো কমানো যাইতো না?
যান পাঁচশো কমাই দিলাম, পাঁচশো কমাই দিলাম। Realme sorry iPhone sorry iPhone কি পিক্সেল সিক্সে, পিক্সেল সিক্সে, পিক্সেল সিক্সে জেনুইন যেটা, হ্যাঁ
সিক্স এ এটা কি কত? তেইশ না চব্বিশ না তেইশ পাঁচ?
এটা জেনুইনটা ভাইয়া, ওটা মার্কেট ওইটা না।
কত?
আচ্ছা, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা, Pixel six A six A.
পঁচিশ হাজার পাঁচশো টাকা। six A G,
সিক্স, জেনুইন যেগুলো একটু দাম বেশি পড়বে, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, মানে জেনুইন থাকবে, নেটওয়ার্ক ইস্যু থাকবে না।
কোনো ইস্যু থাকবো না।
ওকে, হুম,
আচ্ছা, Samsung Galaxy A seventy one আট একশো আঠাশ জিবি, এ সেভেন্টি ওয়ান আট একশো আঠাশ জিবি, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে পেয়ে যাবেন অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, একদম থাকবে।
এগুলি একদম থাকবে পনেরো হাজার পাঁচশো টাকা, আট জিবি র্যাম থাকবে।
হ্যাঁ, পনেরো হাজার পাঁচশো টাকা, আট জিবি র্যাম।
জি,
ভাই এই যে এফ সিক্সটি টু ওগুলো যেটা দেখাইছে এটা আবার প্রাইস দেবো একবারে রিজনেবল, এগুলো প্রাইস দেবো ওটা ষোলো হাজার টাকা দিয়ে দিচ্ছে।
ওটা কিন্তু বক্স সহ ছিল, এটা বক্স ছাড়া, সব সেম, জাস্ট একটা বক্স থাকবে, একটা বক্স থাকবে না।
এটা বক্স বক্স আচ্ছা বক্স ছাড়া যেগুলো, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার,
সাত হাজার এমএএইচ ব্যাটারি, আজকে শুধু অফার, এটা অফার কিন্তু সীমিত সময়ের জন্য, বেশি দিন থাকবো না, এই প্রাইস কিন্তু থাকবো না ভাইয়া, দুই তিন দিন থাকবো, ভিডিও ছাড়ার সাথে সাথে।
দুই তিন দিন থাকবে। জি, তো এটা নয়ন ভাই কত দিলেন তাহলে?
পনেরো হাজার টাকা, সাত হাজার এমএএইচ ব্যাটারি, ছয় একশো আঠাশ জিবি, এফ সিক্সটি টু।
পনেরো হাজার টাকা। ওকে,
যারা গ্রাম অঞ্চলে ই করেন তাদের জন্য বেস্ট একটা ফোন হবে। এ ফিফ বিদ্যুৎ চলে যায়, মানে একটা না তিন দিন চালান যায়।
ঝড় বৃষ্টিতে অনেক সময় বিদ্যুৎ চলে যায়, তাদের জন্য কিন্তু এটা। ভাইয়া
এ ফিফটি ওয়ান ছয় একশো, এগুলো প্রাইস থাকবে আমাদের চোদ্দ হাজার টাকা। এ ফিফটি ওয়ান ছয় একশো আঠাশ জিবি, মানে যেটা আছে ভাই একটু দেখান আপনি বডিটা, আমার কোনো কিছু প্রত্যেকটাই দেখাই দেবেন ফাহাদ ভাই, কোনো বডি মডি কোনো কিছু চেঞ্জ নেই, যেটা আছে জেনুইন আছে, প্রত্যেকটা ডিভাইস ভালো করে দেখাই দেবেন।
আমি আমার একটা জিনিস ভালো হচ্ছে, আমি ক্যামেরা দেখাই মানুষকে, কারণ দূর থেকে তো মানুষ ক্যামেরা দেখাইতে দেখে, বডিও দেখাইতে হবে।
ক্যামেরা না পুরো ক্যামেরা না ফুল ফুল বডি দেখাই দেওয়া, যে কোনো কিছু চেঞ্জ না, যেটা আছে জেনুইন আছে, এটা কাস্টমারও দেখার উচিত, কারণ অনেকজনে বোঝে না, আমি অনেক কাস্টমার বোঝে না ভাইয়া, না বুঝে ধরাটা খায়, ঠিক আছে, মানে ফ্রেশ বেশি ফ্রেশ খুঁজতে যান তারপরে ধরাটা খান, পরে কন যে ভাই আমি ধরা খাইছি,
এই যে বডি, এই যে একটু আনফ্রেশ আনফ্রেশ হতে পারে। আচ্ছা আচ্ছা, যেটাকে বলে কি মারা নয়ন ভাই?
ওটা নাই বলে ভিডিওতে, হ্যাঁ এগুলো নাই বলে, এগুলো আপনারা বুঝে নেবেন।
ও নাই বলি। আচ্ছা আচ্ছা, এটা পাঁচশো কমাই দে, চোদ্দই।
না ভাই চোদ্দ হাজার টাকা এগুলো ভাই।
হ্যাঁ হ্যাঁ
এ থার্টি ওয়ান ভাই, এ থার্টি ওয়ান এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে ছয়। দেখ ভাই আমার দেখ এটা চেঞ্জ করলে আমার তিনশো টাকাই লাগবে ব্যাকসেলটা চেঞ্জ করতে, কিন্তু যেটা আছে জেনুইন আছে, এটাই বলতে যেটা নেন জেনুইন নেন।
জি, এই দেখেন
আচ্ছা এগুলো প্রাইস আমাদের থাকবে অনলি এগারো হাজার পাঁচশো টাকা এ থার্টি ওয়ান। একটু হালকা পিছনে একটু ব্যাকসেলি এটা চেঞ্জ করলে ভাই করা যেত, কিন্তু আমাদের কাছে যেটা আছে জেনুইন নেন
একদম অনলি এগারো হাজার পাঁচশো টাকা, এটাও in display fingerprint.
এগারো হাজার পাঁচশো টাকা। In display fingerprint, AMOLED display.
জি ভাইয়া, তারপর
এ বাইশ ছয় একশো আঠাশ জিবি, এগুলো প্রাইস থাকবে অনলি বারো হাজার টাকা।
কথাই বের হইতেছে না, শরীরটা এত ভালো লাগতেছে না, জ্বর আসতেছে। এটা
জ্বরে মর, অনলি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
আচ্ছা M thirty one S, M thirty one S আজকে একবারে রিজনেবল প্রাইস দেবো, অনলি চোদ্দো হাজার টাকা দেবো, চোদ্দো হাজার টাকা, ছয় একশো আঠাশ জিবি, ছয় হাজার এমএএইচ ব্যাটারি,
হুম, একদম চোদ্দ। আচ্ছা, ছয় হাজার ব্যাটারি, আবার ছয় G B RAM, in display fingerprint.
চোদ্দো in display finger. আচ্ছা এফ তেরো চার চৌষট্টি সাইড মাউন্ট ফিঙ্গার, এফ তেরো চার চৌষট্টি, এগুলো প্রাইস থাকবে আমাদের অনলি এগারো হাজার টাকা।
জি, এটা কি চার জিবি না এগারো?
হ্যাঁ চার জিবি এগারো। এই যে এম বারো, এগুলো এগারো হাজার টাকা ভাইয়া।
জি, তারপর এম বারো।
হ্যাঁ এগুলো এগারো হাজার টাকা।
মানে এগুলি কিন্তু আপনার ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো পাবেন।
ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো পাবে, আবার শক্ত মক্ত ফোন, এগুলো কি হাতে টাক দিল এগুলো কিছু না, পুতো একবারে বলা যায় যেটা, হ্যাঁ পুতো ফোন যেটাগুলো বলে, তাহলে এই চালাইতে লং লাস্টিং হবে।
ব্যাটারি ব্যাকআপ না মানে হ্যাঁ, পুতা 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 ফোন। আচ্ছা, ফালাই চালাই ব্যবহার করতে পারবেন, লং লাস্টিং হবে আর কি। তারপর এইট প্রো,
আচ্ছা রিয়েলমি এইট প্রো একশো, এটা হচ্ছে ওনলি ডিভাইস, যেটা ওনলি ডিভাইসটা আমাদের প্রাইস থাকবে একবার রিজনেবল অনলি ষোলো হাজার টাকা থাকবে। রিয়েলমি এইট প্রো অনলি ষোলো হাজার টাকা, গেমিং প্রসেসর থাকবে।
একশো আট ক্যামেরা একটা ফোন পাচ্ছেন অনলি ষোলো হাজার টাকা। আর প্রসেসর ভালো থাকবে, একশো আট ক্যামেরা থাকবে।
হ্যাঁ প্রত্যেকটা এগুলো গেমিং প্রসেসর।
জি, আচ্ছা, এটাও কিন্তু gaming phone,
এই তো ভাই Realme X seven Max, Realme X seven Max এগুলো কিন্তু বারো জিবি র্যামের দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, র্যামটা কিন্তু বারো জিবি, এগুলো টোটালি কিন্তু এগুলো গেমিং।
totally gaming phone. জি,
রিয়েলমি বলতে এগুলো কিন্তু গেমিং ফ্ল্যাগশিপ যেগুলো, এগুলো এগুলো পাবজি, ফ্রি ফায়ার যত আছে, যত স্ট্রং গেমস আছে সবকিছু খেলতে পারবেন। এটা যে আছে সবকিছু খেলতে পারবেন।
পাবজি বাবাজি যা আছে।
বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অলরেডি রিজনেবল প্রাইস থাকবে অনলি তেইশ তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা হোলসেল প্রাইস দিতে আছে তেইশ হাজার টাকা।
বাইশ, তেইশ, তেইশ,
আচ্ছা, অপো রেনো সিক্স আট একশো আঠাশ যাবো, অপো রেনো সিক্স এগুলো প্রাইস থাকবে অনলি বিশ হাজার টাকা। আইকিউ আইকিউ জেড সেভেন, এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি, এটা প্রাইস থাকবে অনলি বিশ হাজার টাকা ভাইয়া।
জেড সেভেন, হ্যাঁ,
জেড সেভেন বিশ হাজার টাকা, এটা হচ্ছে অনলি ডিভাইসটা,
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং আপনার Super AMOLED display আর কি।
super AMOLED display. হুম আচ্ছা, MI eleven X ছয় জিবি একশো আঠাশ জিবি, আর ভার্চুয়াল কিন্তু চার জিবি।
Eleven X
প্রত্যেকটা গেমিং ফোন যেগুলো এইট প্রো দেখাচ্ছে এগুলো কিন্তু প্রত্যেকটা ভার্চুয়াল আলাদা আপনার থাকে, যারা গেমিং লাভার তাদের জন্য এই ভার্চুয়াল র্যামটা দরকার হয়। আচ্ছা, ক্যামেরা একশোতে একশো, মানে এগুলো সাউন্ড কোয়ালিটি যদি বলেন অমায়িক সাউন্ড কোয়ালিটি।
গেমিং প্লাস ক্যামেরা একশোতে একশো। জি হ্যাঁ, প্রাইসটা
আবার আচ্ছা, এগুলো প্রাইস থাকবে একবারে রিজনেবল অনলি বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা থাকবে, বিশ হাজার টাকা।
বিশ, অনলি বিশ হাজার। জি,
M I eleven T pro five G pro five G আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
eleven T pro five G, এটা কিন্তু ফ্ল্যাগশিপ।
এটা কিন্তু বক্স সহ আছে মনে হয়।
কই বক্স কই?
আচ্ছা, বক্সটা কোথায় দেখতে হবে।
আচ্ছা আছে, হ্যাঁ
আচ্ছা, এই যে বক্স আছে, এই যে এই যে বক্স, এই যে বক্স সহকারে, ঠিক আছে।
এই যে বক্স সহ। কত? হ্যাঁ
আচ্ছা, এটা প্রাইস থাকবে অনলি আঠাশ হাজার টাকা, আঠাশ না সাতাশ দেবো।
আঠাইশ, সাতাইশ, Note eight Pro
Note eight pro Note eight Pro ছয় জিবি আট জিবি দুইটাই কিন্তু আছে। আচ্ছা, ছয় একশো আঠাশ যেটা, এটা আমাদের কাছে প্রাইস থাকবে অনলি এগারো হাজার টাকা, আর আট একশো আঠাশ থাকবে অনলি বারো হাজার টাকা, এগারো বারো।
ছয় এগারো বারো। ও দেখেন, সার্ভিসিং হিস্টোরি তো থাকবে না, না?
না কোনো ভাই কইলাম না ভাই, দেখ মানে কোনো কিছু চেঞ্জ, এটা বডি দেখলে আপনি বোঝা যাবে, মানে কোনো কিছু জেনুইন যেটা আছে জেনুইন দেখলেই বুঝতে পারবেন, ধরলেই বুঝতে পারবেন।
আচ্ছা, ঢাকার আশেপাশে যদি থাকেন তাহলে কিন্তু শপে এসে এক্সপিরিয়েন্স করে নিতে পারেন, আর দূর থেকে কিন্তু বিশ্বাস করে নিতে হবে।
আর আমরা ঢাকা আর দূর থেকে যারা নেবেন আমি আপনাকে
আর সেক্ষেত্রে যমুনা ফিউচার পার্কে তাদের একটা শপ আছে, এমন না যে তারা এতগুলি ফোন নিয়ে পড়ছে এখান থেকে আবার চলে যাবে।
চলে চলে যাব।
এখানে একটা জায়গা আছে তাদের, সমস্যা হলে কিন্তু অবশ্যই আপনাদেরকে দেখবে বা ফিডব্যাক দিবে।
আর শপের মানে ঢাকার বাইরে যারা নেবেন তারা কিন্তু দশ দিন ভাই গ্যারান্টি পাবেন, একটা ফোনে দশ দিন গ্যারান্টি পাবেন, ট্রায়াল দিতে পারবেন,
গ্যারান্টি মানে দশ দিন কিন্তু আপনার ট্রায়াল দিতে পারবেন, কোনো সমস্যা হলে ভাইকে নক দিবেন, পরে এসে চেঞ্জ করে নিয়ে যাবেন অথবা পাঠাই দেবেন।
নিজে পাঠাই দেবেন যদি এরকম কোনো প্রবলেম আমার কাছে মনে হয়।
জি জি ভাইয়া, তারপর
এরকম ফোন তো বিক্রি করে না, তারপর বললাম। আচ্ছা, নোট ইলেভেন ফাইভ জি আট একশো আঠাশ জিবি, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি পনেরো হাজার টাকা ভাই, পনেরো হাজার টাকা।
পনেরো চোদ্দ পাস করা যায় না?
এটা হয় না ভাই।
হয় না? হ্যাঁ,
Poco X five five G ছয় একশো আঠাশ জিবি, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি ষোলো হাজার টাকা।
X five five G only
X five five G, তাহলে এটা আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, অনলি পনেরো হাজার পাঁচশো করে দিলাম, পনেরো পাঁচশো।
পনেরো পাঁচ না, একদম পনেরো করবি, পনেরো হাজার পাঁচশো।
না ভাই এগুলো হয় না, পনেরো হাজার পাঁচশো। এই যে দেখাবো আজকে একবারে, এগুলো দেবো একবারে পানির দাম ভাই।
তিনটে কালার আছে।
তিনটা কালার আছে, অপো এ সতেরো চার চৌষট্টি পানির দামে, পানির দাম, পানির দামে পেয়ে যাবেন অনলি দশ হাজার টাকা।
কিসের দামে? পানির পানির দাম দশ না আরো পাঁচশো কমাইতে তাইলে।
বেটা দশ হাজার টাকা, এগারো বারো হাজার টাকা সেল হবে, আমি দশ হাজার টাকা দিচ্ছি হোলসেল দেখে এই প্রাইসটা পাইছেন, হোলসেল না হলে জীবনে এই প্রাইসটা পাইতেন না ভাই। এটা গ্যারান্টি সহকারে দিতে, এটা ভিডিওতে গ্যারান্টি সহকারে দিয়ে দিলাম আমি, মানে প্রত্যেকটা গ্যারান্টি।
আচ্ছা, তাহলে দশ হাজার টাকা থাকবে। Navy blue colour, sky blue colour, কমলা কালার, অরেঞ্জ কালার।
যদি হোলসেল প্রাইস না হয় তাহলে বললেন ভাই কি প্রাইস দিচ্ছি।
জি, এই যে তিনটে কালার।
তিনটা কালার, এফ সতেরো প্রো, এফ সতেরো প্রো আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, ডুয়েল ক্যামেরা, সামনে selfie camera, in display fingerprint, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনলি ডহরে পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা মাত্র, আঠারো হাজার টাকা বিক্রি করতেছে মার্কেটে, পনেরো হাজার টাকা।
এফ সতেরো প্রো অনলি কত? পনেরো। আচ্ছা, আজকে পাচ্ছেন অনলি পনেরো হাজার টাকা।
এফ উনিশ প্রো প্লাস, ও সরি সরি দাঁড়াও একটা মিনিট, এই যে এফ উনিশ প্রো প্লাস আট জিবি র্যাম একশো আঠাশ জিবি, এগুলো কিন্তু প্রো থেকে আপডেট, এগুলো প্রো প্লাস,
এটা প্রো থেকে আপডেট, প্রো থেকে প্রো থেকে আপডেট যেটা সেটা হচ্ছে pro plus.
Pro plus. আচ্ছা প্রোর উপরে, আচ্ছা এটা কিন্তু প্রাইস পেয়ে যাবেন আমার কাছে অনলি সতেরো হাজার টাকা, ষোলো পাঁচ দেবো, যা ষোলো পাঁচ।
প্লাস মানে তো প্রোর উপরে যেটা ওইটাই প্লাস। না ষোলো, ষোলো পাঁচ। ওহো, দেখছেন?
ক্যামেরা দেখ ভাই, মারাত্মক ক্যামেরা এগুলো, যেটা আছে মানে আসলে আমার
হ্যাঁ, সুন্দর ক্যামেরা। হ্যাঁ, আর আর ক্যামেরা তো ভালো, প্লাস আপনার স্লিম ফোন।
Slim phone.
যারা হ্যান্ডি হালকা পাতলা ফোন পছন্দ করেন অবশ্যই এটা দেখতে পারেন।
আমি কি একটু একটু বলি, ঢাকার বাইরে যারা নেন তাদের গুরুত্ব আমার একটু বেশি থাকতে হয়, কারণ একটা ফোন পাঠাতে হলে এটা আমাকে আগে চেকিং দিতে হবে।
জি
মানে একটা আমি যারা কাস্টমার কাছ থেকে নিয়েছেন, আমি কিন্তু প্রত্যেকটা ফোন আগে নিজে চালাই, নিজে চালাই যদি ওকে থাকে তাহলে আমি বলি ভাই ঠিক আছে নিয়ে নেন। আর আপনারা তো দশ দিন গ্যারান্টি পাবেন, এরকম কোনো ই হবে না।
ওকে,
আর আমাদের যেগুলো পাবেন অথেন্টিক পাবেন, জেনুইন পাবেন, কোনো কিছু চেঞ্জ বা রিপেয়ার ফোন পাবেন না। এটা আমি বারবার বলছি, হয়তো এক টাকা বেশি হইতে পারে, হোলসেল রেটে দিচ্ছি তাও এক, আমি বলে দিতেছি একটা বেশি হইতে পারে, কিন্তু জেনুইন প্রোডাক্টটা নেন ভাই।
জি ভাইয়া, জি ভাইয়া, জি জি জি।
জি এফ উনিশ প্রো, এফ উনিশ প্রো অনলি প্রাইস থাকবে অনলি পনেরো হাজার টাকা ভাই,
তারপর এখনই প্রো হালা কমাই দে,
চোদ্দো হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো। হ্যাঁ, ওকে,
হুম এফ উনিশ এস অনলি চোদ্দো হাজার টাকা। আর কি দেবো ভাই, আর কি দেবো?
চোদ্দ হাজার চোদ্দ। এটা কিন্তু ইন ফিঙ্গার, এগুলি বরাবরই বলি আমি, আপনাদের স্মরণ করাই দেয়।
In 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 display finger Oppo F twenty one S pro, এগুলো থাকবে অনলি বিশ হাজার টাকা।
তারপর বিশ হাজার টাকা,
দেখ আর কি দেবো
বিশ হাজার টাকা মাত্র।
টাকা মাত্র।
জি,
এগুলো কিন্তু প্রাইস পেয়ে যাবেন আমার কাছে অনলি উনিশ হাজার টাকা। ভাত ভাই
আর ভালো হইলি না, তোর কতবার কইছি যে না ভালো হইয়া যায়।
ভিভো ভি উনিশ, তুমি তুমি ভালো হবে না, ভিভো ভি উনিশ আট একশো আঠাশ জিবি, এগুলো কিন্তু প্রাইস থাকবে আমাদের কাছে অনলি সতেরো হাজার টাকা।
বিউনি, হ্যাঁ কাকিরে কইতে হবে গিয়াতে।
সতেরো না, এটা প্রাইস দেবো আজকে অনলি ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার দেবো, ষোলো হাজার টাকা দেবো ভিভো ভি উনিশ, একবারে রিজনেবল প্রাইসটা দিয়ে দিচ্ছি।
অনলি ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার, ষোলো হাজার। জি
আচ্ছা পরে ওয়াই থার্টি ফাইভ আট একশো আঠাশ জিবি, এগুলো প্রাইস পেয়ে যাবেন আমার কাছে অনলি পনেরো হাজার টাকা ভাই।
আচ্ছা, পনেরো হাজার টাকা।
পনেরো, এই যে ভাই আর একটা মাথা নষ্ট ফোন, ফোনটা ওইটা যা করে দিলাম, কইছিস এটা কিন্তু এই ডিভাইস ঠিক আছে, মানে এই একটাই আছে, যারা নেবেন তারা খালি নক দেবেন।
এটা চোদ্দ পাঁচ করে দিলে ভালো হইতো না? দে দেখে যে চোদ্দ হাজার পাঁচশো টাকা, মানে দেখেন চোদ্দ হাজার পাঁচশো।
এই যে ভাই আটটা ফোন দেখাই দে, এই যে দাঁড়া মাথা নষ্ট এটা ভাই, এটাতে দেখা ক্যামেরা একবারে নায়কের মতো।
ও হুম, এই যে
যারা যারা ফাঁদ বেড়ে চান ডট ডট, এগুলো কিন্তু প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি সতেরো হাজার টাকা, আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি, ঠিক আছে।
হুম ডট ডট আড়াইশো আড়াই জিবি, ডুয়েল ক্যামেরা, হ্যাঁ
মানে ক্যামেরা দেখছো, মানে dual camera, pop up camera, এগুলো কিন্তু ভিভো ভি সতেরো ডুয়েল সেলফি, ভিভো ভি সতেরো প্রো, এগুলো সচরাচর পাওয়া যায় না ভাই, খুবই রেয়ার ফোন।
ডুয়েল সেলফি আর কি। এই যে একটা ফোন, এটা কি দেখানো হয়েছে?
ওয়াই সেভেন্টি থ্রি না, আট একশো আঠাশ G B, Y seventy three, Y seventy three আট একশো আঠাশ জিবি প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি পনেরো হাজার টাকা আজকে, পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
জি একদম পনেরো হাজার টাকা,
আচ্ছা রিয়েলমি সরি ভিভো ভি সতেরো, এগুলো কিন্তু প্রাইস পেয়ে যাবে আমার কাছে অনলি চোদ্দো হাজার টাকা ভাইয়া, চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা,
রিয়েলমি নার্জো টোয়েন্টি প্রো ছয় জিবি একশো আঠাশ জিবি, এগুলো প্রাইস পেয়ে যাবেন আজকে অনলি বারো হাজার টাকা অফার প্রাইস।
অফার। হ্যাঁ,
হুম সো এই ছিল ভিডিও। যারা যারা দেখছেন অবশ্যই পুরো ভিডিওটা না টেনে দেখার চেষ্টা করবেন, কারণ আজকে কিন্তু প্রাইস ছিল একবারে রিজনেবল হোলসেল প্রাইসটা। আর যারা দূর থেকে দেখতে আছেন সবাইকে আন্তরিকভাবে ভালোবাসা দিলাম। আর যারা যারা নেবেন চৌষট্টি জেলায় কিন্তু নিতে পারবেন, ফোন কুরিয়ার করে নিতে পারবেন। জাস্ট এক হাজার বিশ টাকা পাঠাবেন, তাহলে তার গন্তব্যস্থানে চলে যাবে।
Thank you. হ্যাঁ ভাইয়া, আচ্ছা।
welcome. হ্যাঁ, আল্লাহ হাফেজ।